বন্ধুরা দেখো, ইস আমার তো দেখে লঙ্কার যে ঝাল, জানি না কত ঝাল হয়েছে বাবা, মুখে জল চলে এসছে। হয়ে গেছে। গাছ কাটারটা নিয়ে আসছে রে। ছিলাম, এই দেখো ফুল বেরিয়েছে এখানে। Good morning friends, welcome back Mampir daily লাইফস্টাইলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর দেখো তোমাদেরকে সকাল সকাল দেখাচ্ছি, এটা হচ্ছে ডাল। তো জানি না এই ডাল কে কে খেয়েছো, তো এটাকে আমরা কুর্তি কালাইয়ের ডাল বলি। তোমরা কে খেয়েছো আমি জানি না, তবে আমাদের খুব ভালো লাগে আর খুবই টেস্টি হয় এই ডালটা। এই ডালটা আমি শুকনো খোলার মধ্যে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে মিক্সিতে একদম পুরো একদম পাউডার করে নিয়েছি। এইভাবেই রান্না করতে হয়। আর এই ডাল রান্না করতে কোনো মশলা লাগে না বন্ধুরা, তেল ছাড়াই রান্না হয় এটা। তো খুবই টেস্টি হয় আর খুবই পুষ্টিগুণে ভরপুর এই ডাল। তো বন্ধুরা দেখো আমি জল গরম করে নিয়েছি, জল ফুটছে। আর এখানে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে নেব। আর এদিকে আমার ভাতও হয়ে যাচ্ছে। তো সকালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, এই জন্য সকালে রান্নাবান্না শেয়ার করছি তোমাদের সাথে। তো যারাই আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে এই ভিডিও দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো আমার এদিকে টমেটো সিদ্ধ হয়ে গেছে, তার মধ্যে আমি ওই পাউডার করে রেখেছিলাম ডালটা দিয়ে দিলাম। তো বন্ধুরা ডাল আমার ফুটে গেছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। এর মধ্যে শুধু এখন দিয়ে দেবো একটু লবণ টেস্ট মতো যতটুকু প্রয়োজন, আর দিয়ে দেবো হচ্ছে রসুন, থেতানো রসুন। তো এই ডালের মধ্যে ব্যাস এতটুকুই, এইটুকুই লাগে, আর তেমন কিছু লাগে না। আর হ্যাঁ বন্ধুরা, এই ডাল রান্না করতে ভাতের ফ্যান কিন্তু খুবই প্রয়োজনীয়। ভাতের ফ্যান দিয়েই এই ডালটা রান্না হয়। আর দেখো আমি ভাতের ফ্যান দিয়ে দিলাম, আগেও দিয়েছি তো তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, তাই আবারও দেখিয়ে দিলাম। তো এই যে আমার হয়ে গেছে ডাল। এই ডালে কোনো মশলা কিংবা তেল হলুদ লাগে না, তো শুধু জাস্ট বয়েল করা হয়। তো খুবই টেস্টি।
আমি বলে উঠোন ঝাড় দেবো, আর কি হাওয়া হচ্ছে সকাল থেকে দেখো, একদম সকালে অতটা ছিল না, কুয়াশা ছিল, জল পড়েছে এক দু ফোঁটা। তো বন্ধুরা আবারও তোমাদের সামনে বাগান নিয়ে চলে এলাম। তো কি বলবো, আমার সত্যি খুব প্রিয় একটা জায়গা, আর এটাই সেই জন্য বারবার তোমাদের সামনে তুলে ধরি। সত্যি আমি সারাদিনে যাই করি না কেন এখানে বারবার চোখটা চলে আসে আমার, আর সত্যি আমার খুবই ভালো লাগে। আর দেখো কত সুন্দর একটা ডালিয়া, কত সুন্দর মিষ্টি কালার একটা ফুল ফুটেছে। তো আরও আছে, হলুদ হয়েছে দুটো, আর একটা সুন্দর একটা কালার হয়েছে। তো এই যে আমার শেষের দিকে চন্দ্রমল্লিকা, তো অনেকের এখনও ফুটছে, তো আমার কেবল বাগানে ফুটতে শুরু করেছে, জানি না কতদিন ফুলের দেখা পাবো। তো বন্ধুরা আজকে না ভীষণই হাওয়া হচ্ছে, তোমাদেরকে তো আগেই বললাম, এতটাই হাওয়া হচ্ছে যে আমার কি বলবো কাজ করতে খুব প্রবলেম হচ্ছে। ওই জন্য আমি উঠোনটাও ঝাড় দিতে পারলাম না ঠিক করে, এদিক থেকে ঝাড় দিচ্ছি ওদিক থেকে হাওয়ায় পাতা চলে আসছে, এই রকম আর কি। তো দেখো কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু ভালোই হাওয়াটা হচ্ছিল। আর এই হাওয়াতে না বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছিল, কাগজের ঘুড়িগুলো উড়াচ্ছিল, আর মানে খুব আনন্দ হচ্ছিল বাচ্চাদের, তাই দেখছিলাম আমরা। তো আমার মেয়েও দেখছিল ঘুড়ি ওড়ানো, তো তোমাদের সাথেও শেয়ার করলাম। এই ছোট ছোট জিনিসগুলোই তো ক্যামেরা বন্দি করি বলো। তো জানি না কতটা বুঝতে পারছো, দেখো অনেকটাই নড়ছে কিন্তু গাছগুলো। তো এটাতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু সত্যি বলছিলাম। তো বন্ধুরা তোমাদের সাথে আর কি শেয়ার করব বলো, এই সারাদিনের টুকিটাকি, নিজের পরিবার, পরিবারের পরিবেশ, এই তো শেয়ার করার। তো এই যে দেখো আমার ফুলগুলো কত বড় বড় ফুটেছে, গাঁদা ফুলগুলো। তবে এই গাঁদা ফুলগুলো জানি না তারা কিভাবে চারা বানায়, এখানে তো বিচিগুলোই হচ্ছে না, সবগুলো কেমন পচে যাচ্ছে, ফুলগুলো ঝরে যাচ্ছে, কিন্তু ভিতরে কোনো দানা থাকছে না। তো এই দেখো একটা আমার ডালিয়া, এই যে একটা নতুন কালার হবে, এটা অবশ্যই ফুটলে তোমাদের সাথে শেয়ার করব।
ফ্রেন্ডস, এই যে mallberry গাছ, স্ট্রবেরি আছে, স্ট্রবেরি একটা জাতীয় গাছ mallberry, তোমরা অনেকেই চেনো। তো আমি এটা সোনাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এই দেখো ফুল বেরিয়েছে, এখানে পাতা বেরিয়েছে, গাছটা হয়ে গেছে। ডাল নিয়ে এসেছিলাম, ডাল নিয়ে এসে আমি গেড়েছিলাম।
মেয়েদের তো কেন যে এত কুল ভালো লাগে, পুচিকেও ভালো লাগে।
আমাকে ভালো লাগে খাবো, আমরা খাবো
পুচি কালো।
ঝাল দিয়ে।
না।
খাবি না তাই করবে এটা আমি পাচ্ছি।
এত ভালো ভালো কলাগুলা খাই নিল।
কলকুলো খাইয়ে নিয়ে নাও।
বেজি
বুঝি।
বিজি বিজি ওই
এটা করে
রোদে রাখছিলাম,
যাচ্ছে না,
কামড় দিয়ে খাই নিয়েছে।
কামড় খাইয়ে।
আর এই যে একটা শয়তান, ঘুমায় না, ঘুমায় না কিছু না।
গোমা কিছু না
দে
আইয়া।
বড় মানে এই যে কুল ইয়ে করছে, মাখা করছে।
আই আপু মা
বড় মানে বলছিল যে মাকে কুল মাখা করতে বলতে, আমি ভুলে গেছি।
ঘুমায়নি রে, ধুই আনি এই কলাগুলো ছাগল।
তো আমার কুল মাখা হয়ে গেছে বন্ধুরা, দেখো। ইস, আমার তো দেখে যে লঙ্কার যে ঝাঁজ, জানি না কত জাল হয়েছে বাবা, মুখে জল চলে এসছে। হয়ে গেছে।
তোর মা শুরু শুরু এই যে আইসক্রিম খাচ্ছে, এদিকে আয়।
মিক্সচার মেশিনে ডাল খাবে রে বাবা, বলে খাবে।
খাস না বেটি, কাশি হয়েছে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার online থেকে একটা অর্ডার চলে এসছে। তো এখানে কি আছে সেটা আমিও জানি না, কারণ আমি অর্ডার করিনি, তো সেজন্যই আমরা কেটে দেখছি এর ভিতরে কি আছে, আমাদের জানা নেই।
গাছ কাটারটা নিয়ে আসছে রে।
তো যাই হোক, যেটা অর্ডার এসেছিলো সেটা খুব কাজের জিনিস ছিল, আমার খুব দরকার ছিল, আমার ছিল না এটা, তো আমার বর অর্ডার করে দিয়েছে, তো আমার তো পছন্দই হয়েছে।
সাইডগুলো কাট,
তো তোমরাও দেখতে পাবে কি আছে জিনিসটা।
এখান থেকে কাট না, এখান থেকে ফাটা, এখান থেকে ফাটা।
আর যারাই এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ জানাচ্ছি।
উল্টা করে ধরেছো।
সবাই এইভাবেই সবার পাশে থেকো বন্ধুরা। আজকের মতো আমি এখানে ভিডিও শেষ করছি। তো আবারও পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, নতুন কেউ যদি এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
স্ট্যান্ড।
আর অল বেল নোটিফিকেশনটা
বাবা কিনছো না তুমি কিনছো?
আমি কিনিনি, আমার কোনো পয়সাই নাই।
অবশ্যই অন করে রেখো। তো পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ জানাচ্ছি আবারও। তো দেখো চলে এসছে এটা স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ড, যেটা আমার খুবই দরকার ছিল, আগেই বললাম। তো তিনটে কম্বোতে নিয়েছে, তিনটে এসছে। তো চলো টাটা, বাই বাই।